কয়দিন পর পর প্রেমের অফার পায় ইভান স্যার?
মানে কোনো উইক মিস হয় না।
ছেলেরা কি দেখে অন্য ছেলের হিংসা করে?
ছেলেরা হিংসা করে না।
কি বললেন ফারজানা আমি থেকে ইভান স্যার, দেখুন ভিডিও সহ।
প্রেমিকা ছাড়া জীবন।
ও, তার মানে Ivan sir single. Zayed Khan,
Entertainer,
Mahiya Mahi,
ladies superstar হওয়ার সম্ভাবনা ছিল।
ওকে, পরীমণি।
অসম্ভব সুন্দর।
রেগুলার তোমার ইনবক্সে এখন যে এস এম এসটা সবসময় আসে সেটা কোনটা?
গুড লাক, শুভকামনা, অনেক দূরে এগিয়ে যান।
ও আচ্ছা, কেউ বলে না আমি আপনার সাথে প্রেম করতে চাই, আপনার চুল অনেক সুন্দর, আপনার চোখ অনেক সুন্দর, আপনার হাইট অনেক, এগুলো বলে না মেয়েরা?
বলে।
তো এগুলো বললে না যে আম্মা দেখবে?
এগুলো তো প্রতিদিন রেগুলার আসে না। না আম্মা দেখলে অসুবিধা নেই, my mother, my father is my friend.
হুম। কয়দিন পর পর প্রেমের অফার পায় ইভান স্যার? হুম,
মানে কোনো উইক মিস হয় না।
ওকে।
প্রেম কিনা জানি না, মানে একটু দেখা করা বা ভালো ক্রাশ, মানে মানে একটা ভালো লাগে, আমি তো বুঝি আর কি, ওটা হয়।
ক্রাশ ক্রাশ। গরমে না শীতে বেশি বিয়ে হয়, তোমার কি মনে হয় কেন হয়?
শীতে গরমে সবাই ঘামে বেশি, অনেক ধরনের অ্যারেঞ্জমেন্ট থাকে একটা বিয়েতে, সেটা করতে গিয়ে অনেক কষ্ট হয় মানুষের।
হুম হুম। আচ্ছা, আর গরমে শীতে হয় না?
আর খাওয়া না, শীতে ধরো দৌড়দৌড়ি করলে অত ঘামে না, আমি বলতেছি।
কে বলছো তোমাকে দৌড়াদৌড়ি করলে ঘামে না? আচ্ছা,
তারপরে ঘাম শুধু না, আমি বলতেছি যে বিয়ের যে অ্যারেঞ্জমেন্টটা, এবং একই সাথে শীতে খুব ফ্যাশনেবল ড্রেস আপ করা যায়, খাওয়া দাওয়া মজা করে করা যায়, এবং যেহেতু বৃষ্টি বা বর্ষা বা অস্বস্তিকর পরিবেশ থাকে না, এই জন্য ভালোই লাগে।
কষ্টটা তুমি যখন বিয়ে করবা তখন অ্যান্সারটা আমি শুনবো এবং দেখবো যে ইভান স্যার শীতে বিয়ে করে কিনা।
ওকে ওকে
বোনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, ইভান স্যার কোথায় সুন্দর?
হ্যাঁ, আমার হ্যাঁ বিভিন্ন ক্যারেক্টার করতে ভালো লাগে, মানে বিভিন্ন ক্যারেক্টারে সুন্দর।
হুম, ওকে ওকে। মেয়েরা অন্যের গহনা শাড়ি দেখে হিংসা করে, এটা সবাই বলে, তাহলে ছেলেরা কি দেখে অন্য ছেলের হিংসা করে?
ছেলেরা হিংসা করে না, না খুব সুইট একটা গার্লফ্রেন্ড থাকলে বা বউটা বেশি মিষ্টি থাকলে দেখলে একটু জেলাস লাগে।
করে, আমার কাছে আছে আনসার। হ্যাঁ, ছেলেদের অন্যের বউ পছন্দ হয় বেশি।
না, অন্যের সব বউ পছন্দ হয় না, বউটা আবার বউ টাইপের হইতে হবে। ধরো তোমার মতো হইলে তো একটু লাগবে।
ও মা গো, কি বললেন ফারজানা আমি থেকে ইভান স্যার, দেখুন ভিডিও সহ। এই যে চাটুকারি নিউজ গুলো হয় কেমন লাগে তোমার?
আগে খারাপ লাগতো, এখন ভালোই লাগে।
ভালো লাগে?
মানে খুব খারাপ কিছু না হলে, ভাইরালের জন্য না, সবসময় সিরিয়াস হয়ে থেকে লাভ কি, এন্টারটেইনিং হলে অসুবিধা নেই।
ভাইরালের ভাইরালের দিনে ভালোই লাগে। ওকে ওকে।
চিনি ছাড়া চা আর প্রেমিকা ছাড়া জীবন,
আর প্রেমিকা ছাড়া জীবন তোমার কোনটা চলছে এখন?
প্রেমিকা ছাড়া জীবন
ও, তার মানে ইভান স্যার সিঙ্গেল,
ওটা সবচেয়ে সেফ জোন।
তাই এই জন্য লাইন মারতেছো আমার সাথে?
হ্যাঁ, তোমার সাথে লাইন, আচ্ছা ওকে অন,
আচ্ছা, নিজেকে তুমি কি ভাবো, নায়ক নাকি অভিনেতা?
নায়ক প্লাস অভিনেতা,
যে কোনো একটা বেছে নাও। খুব টাফ ইভান। উপস্থাপনা, নাটক,
হ্যাঁ হ্যাঁ,
সিনেমা, ওটিটি।
সিনেমা।
কিছু নায়ক নায়িকার নাম বলবো, তুমি এক শব্দে বিশেষণ দিবে।
এইটা কেন? মানে প্লিজ, আমি সবাই আমার সিনিয়র নিশ্চয়ই হবে, আমি দর্শক হিসেবে দিচ্ছি।
হুম, প্রথম শাকিব খান,
সুপারস্টার,
সিয়াম,
Good boy, educated, smart.
একটা করে দিতে বলছি।
ও আচ্ছা, okay, smart,
Okay, Roshan.
good boy,
Okay, Ador Azad.
dashing,
Simon Sadiq.
ভালো মানুষ।
ইমন.
ইমন ভাই টাফ।
টাফ তাই? নীরব।
নীরব ভাই Cool,
Nirob. Okay, Zayed Khan.
entertainer,
Ananta Jalil.
good human being,
Ivan sir.
performer,
নায়িকাদের নাম বলবো। বুবলি।
বিউটিফুল.
অপু বিশ্বাস।
একসময় খুব ভালো অভিনয় করতেন,
মাহিয়া মাহি।
লেডিস সুপারস্টার হওয়ার সম্ভাবনা ছিল,
ওকে, পরীমণি।
অসম্ভব সুন্দর,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
মিম।
গুড, মানে smart,
Okay, Nusrat Faria.
Full package.
Shabnur.
ওফ, মানে দারুণ, মানে মানে বললাম না ওই ভাইবটা চলে আসছে, মানে শক্তিশালী নায়িকা,
ওকে, অভিনেত্রী। ও নাইস। মৌসুমী।
প্রিটিয়েস্ট নায়িকা,
Shabana.
Legend,
Afra.
Hard working.
Okay.